মন্ত্রী হইয়া ওর অফিসে শত মানুষের সামনে পায়ে হাত দিয়ে আমার সালাম করছে যে টাঙ্গাইলের মানুষ টাঙ্গাইলের মানুষকে সম্মান করে না। কে আছে? শাহজাহান সিরাজ চলে গেছে, আমি চলে যাব, লতিফ ভাই চলে যাবে, তারপর টাঙ্গাইলেরা তোমরা ঢাকা শহরে যাইয়া কোনো অফিসে ঢুকতে পারবা? অফিসের পিয়নরা যে বাইরে টুলে বসে থাকে, সেই টুল পর্যন্ত যাইতে পারবা, টাঙ্গাইলের মানুষের পরিচয় দেবার কিচ্ছু থাকবে না, একটা মানুষও নাই। এই যে আমাকে ডাক্তার রাজ্জাক, আমি ওকে খুব ভালো মানুষ মনে করেছি, মন্ত্রী হইয়া ওর অফিসে শত মানুষের সামনে পায়ে হাত দিয়ে আমার সালাম করছে, আমি মনে করছি ভালোই আছে। ও বাবা, এক দুইবার মন্ত্রী হওয়ার পরে যে লতিফ ভাই ওরে পালছে, পনেরো বছর অন্তত ওকে পড়াইছে, ওর বাপ দাদাকে কিন্তু কোনো ঠিকানা ছিল না। বাপটা মরে যাওয়ার পরে ওর মা ওকে নিয়ে গেছিল আরেকখানে বিয়ে হয়ে সুখে সংসার করেছে। ওদের যে ছোট বোনেরা আছে অত্যন্ত ভালো মানুষ। সেই রাজ্জাক স্বাধীনতার পর যতবার টাঙ্গাইল আসছে, আমি ইনভলভে করে দুই হাজার করে টাকা দিতাম। তখন দুই হাজার টাকায় দুই ডিসিমেল জায়গা কিনন যেত টাঙ্গাইল শহরে। আমাকে অনেকবার বলেছে, আমি যারা ইনভলভে টাকা দিতাম এটা নিয়েও গর্ব করতো যে ও এর আগে ইনভলভে টাকা দেওয়া শিখছিল না। আমি ইনভলভে টাকা দেওয়া টাকা নেওয়া শিখছিলাম জহুরুল ইসলামের কাছ থেকে। তবে এ আর খান নাগরপুরের লতিফ ভাই একবার চিঠি লিখে দিছিল, আমি ভাবছি পঞ্চাশশো টাকা দিবে, দেখি এক হাজার টাকা দিছে ইনভলভে কইরা। ছাত্রলীগের সম্মেলনের সময় গেছিলাম, সে থেকে আমি তো শিখি, আমি তো এমনি তো আমার বিদ্যা নাই বুদ্ধি নাই, বই পুস্তকে ইউনিভার্সিটিতে কিছু নাই, কিন্তু আমি যা দেখি তাই শিখি, যেটা ভালো লাগে, খারাপ লাগে না কিন্তু আমি কখনো শিখি না।